এবারে পথ দুর্ঘটনায় আহত হলো বাঘরোল অর্থাৎ ফিশিং ক্যাট। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্য রেজিনগরে। মঙ্গলবার রাতে রেজিনগর থানার শিল্প তালুকের কাছে বারো নম্বর জাতীয় সড়কে ট্রাকের ধাক্কায় আহত হয় একটি বাঘরোল অর্থাৎ ফিশিং ক্যাট। এলাকার মানুষ বাঘ ভেবে আতঙ্কিত হয়ে রেজিনগর থানায় খবর দেয়। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ পৌঁছে বন দপ্তরকে খবর দিলে বন দপ্তর এসে ওই বাঘরোল অর্থাৎ ফিশিং ক্যাটটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায়। এলাকার মানুষ বাঘ আতঙ্কে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কিছুদিন আগে ঠিক এই প্রাণীটিকেই আন্দুলবেড়িয়াতে দেখা গেছিল। তখন মানুষ বাঘ আতঙ্কে ভয় পেয়েছিল। তখন এসডিও সদর শুভঙ্কর রায় বলেছিলেন, এটা মূলত বাঘ নয়, কেউ ভয় পাবেন না, এটি আসলে বাঘরোল অর্থাৎ ফিশিং ক্যাট। এরা বেশিরভাগ পুকুরের ধারে জঙ্গলে থাকে, মাছ খায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
শিল্পতলকের সামনে হাই রোডে সম্ভবত এটা প্রথমে চিতাবাঘ ভেবে সবাই আহ, রাস্তার সামনে একটা অ্যাক্সিডেন্টে পড়েছিল। এবার আশেপাশের মানুষজন এক জায়গায় হয়, মানুষজন প্রথমে ভাবে এটা চিতাবাঘ, সেই ভেবে থানায় খোঁজ দেওয়া হয়, এ, খবর দেওয়া হয়। থানার থেকে লোক এসে দেখে এটা চিতাবাঘ না, ওরা যত সম্ভব বলছে এটা মেছো বিড়াল, আমাদের জাতীয় পশ্চিমবঙ্গের জাতীয় পশু। তা ওরা নাকি।
এবং আমার তরফ থেকে এটাই বলবো যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটি বাঘ নয় যা আপাতভাবে যেটা দেখে মনে হচ্ছে। এবং লেপার্ডের যেহেতু আমিও টুকটাক ওয়াইল্ড লাইফ নিয়ে একটু আমারও পছন্দের বিষয় এটি, তো সেই জায়গা থেকে বলতে পারি যে এখানে মানে লেপার্ড পাওয়ার মতো পরিসর খুব কম আছে। তো কাজেই সকলে আতঙ্কিত হবেন না। ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, ওনাদের আধিকারিক যারা আছেন ওনারা ওনাদের কাজ করছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আতঙ্কিত হয়ে কখনো কিন্তু মানে কোনো পশু বা পাখি, বিশেষ করে এই ক্ষেত্রে বাঘরোলের কথা যদি বলি, যে বাঘরোল বা ফিশিং ক্যাটকে কোনো ক্ষতি করবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় আতঙ্কিত হয়ে সেই পশুটিকে মেরে ফেলা হয়, এটা করবেন না। যদি এরকম দেখতে পান সাথে সাথে স্থানীয় প্রশাসন আছে, থানা হোক, বিডিও অফিস বা ফরেস্টের যারা আছে বা অনেক এনজিও কাজ করে, তাদের সদস্যদের আপনারা জানান, ঠিক জায়গাতেই আমরা সঠিকভাবে ব্যবস্থা নেব।
আর আমাদের চেকপোস্টের সামনে, শিল্প তালুকের সামনেই হয়েছে। ওখান থেকে একটা চিতা বাঘ প্রজাতির কিছু একটা বেরিয়ে আসে। এই নিয়ে এলাকার লোক সব আতঙ্কিত হয়েছিল। কিছুক্ষণের মধ্যে রেজিনগর থানার পুলিশ প্রশাসন আসেন। ওনারা বলেন যে না, এটা ফিশিং ক্যাট। এই নিয়ে এলাকাবাসী আতঙ্ক ছিল। এখন পুলিশ প্রশাসন বলার পরে ওরা বললো যে না, এটা ফিশিং ক্যাট। এই জন্য এখন অসুস্থ হয়ে আছে, ওনাকে নিশ্চয়ই বন দপ্তরের কোনো কর্মী এসে নিয়ে যাবেন।
দেখছেন ASR নিউজ।